বন্ধুরা, আজকে চলে এসেছি জল ঝেড়তে, কি বুঝে মেশিনে জল ঝেড়ছি ওই আলু বাড়িটাতে, কি বুঝলেন। আর ভিডিওর সঙ্গে থাকবেন। দেখুন, জল ঝেড়তে এসেছি আজকে, আলুগুলো জল ঝেড়তে হচ্ছে, যে কাটা টাটা নয় দিয়ে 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 দিয়েছে, কি বুঝলেন। বহুত স্পিডে মেশিনের জল পৌঁছে গেছে। আর সঙ্গে দেখুন, যাচ্ছি জল ঝেড়তে ঝেড়তে, দেখতে কোদালটা পাচ্ছি না, কোনটাকে রেখেছে। এ দেখো, জল পৌঁছে গেছে। দেখুন, কোদালটা আনার জন্য রিকোয়েস্ট করছি, কোদালই পাচ্ছি না, দাঁড়াও। এই দেখো, জল চলে এসেছে মেশিনে। কোদালটা দেখো, আলুগুলো কেমন দেখাচ্ছে, আলুগুলো দেখতে দেখো, কোদালই পাচ্ছি না।
একবারে পাঠিয়ে।
ঠিক আছে, দেখুন, পাই গেছি কোদালি, দেখো কোদাল নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এরকম সঙ্গে থাকবেন, আপনাকে দেখাচ্ছি আর একটু পরে।